आँख पे नूर है तो चेहरे पे उजाले होंगे, मुस्तफ़ा वाले के अंदाज निराले होंगे। তখন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির চেহারার মধ্যে ইবাদত, রিয়াজতের, তাকওয়া, পরহেজগারির এমন ছাপ ছিল, তারা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির চেহারা দেখে অমুসলিমেরা দলে দলে কালিমা পড়তে শুরু করে দিয়েছে। ওলামাদের চেহারা দেখে তো ওলামার চেহারা এমন হবে, তাকওয়ায় ভরপুর থাকবে, নূরে ভরপুর থাকবে, ইবাদতের নূর তার চেহারা দ্বারা ঝলকাবে। তার চেহারা থেকে যখন হেঁটে যাবে বলবে, দেখো ওই যে দেখো আমার রসুলুল্লাহর সত্যিকারের ওয়ারিস হেঁটে যাচ্ছে। আমাদের মাযহাবের অন্যতম একজন ইমাম, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, ইমাম মুহাম্মদ, জোরে বলেন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, তিনি একদিন বাগদাদ এসেছেন। ওলামা কেমন হয় শুনেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি এসেছেন বাগদাদের মধ্যে। আসার পরে তিনি এক জায়গায় যাবেন বাগদাদ থেকে, কিন্তু যাওয়ার সময় অমুসলিমদের এলাকা দিয়ে যেতে হবে। তো তিনি কি করলেন, বলতে লাগলেন, ওনার মুরিদরা এবং ওনার ছাত্ররা বলতে লাগলেন, ওনার ছাত্রীরা, হুজুর যেহেতু আপনি অমুসলিমদের এলাকা দিয়ে যেতে হবে, আপনি মুসলমানদের অনেক বড় ইমাম, তো আপনার একটা শান শৌকত ওই অনুযায়ী যাওয়া উচিত। তো উনি বললেন, তাহলে ওনার ছাত্রদেরকে বললেন, তাহলে আমার সাথে তোমরা চলো। ঘোড়ার মধ্যে ছাত্রদেরকে উঠালেন এবং সুন্দর করে পাগড়ি পরলেন, সমস্ত ছাত্রদের মাথায় পাগড়ি, সুন্নতি লেবাস। যখন দেখবে তখন মানুষ বলবে, দেখো ওই দেখো রসুলুল্লাহর ওয়ারিসরা যাচ্ছে। তোর যেই এলাকায় যাচ্ছে ওই এলাকার মানুষেরা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ইস্তিকবালের জন্য, সম্মানের জন্য ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন মানুষ স্লোগান লাগাচ্ছেন তখন অমুসলিম এলাকা দিয়ে যাচ্ছিলেন, অমুসলিমেরা ঘরের ছাদের মধ্যে, রাস্তার মধ্যে বের হয়ে গেছে। তো মুসলমানরা বলতে লাগলেন, যা আ মুহাম্মাদুন, যা আ মুহাম্মাদুন, অর্থাৎ ইমাম মুহাম্মদ এসেছে, অর্থাৎ আমাদের ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি এসেছে। তখন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির চেহারার মধ্যে ইবাদত, রিয়াজতের, তাকওয়া, পরহেজগারির এমন ছাপ ছিল, তারা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির চেহারা দেখে অমুসলিমেরা দলে দলে কালিমা পড়তে শুরু করে দিয়েছে। তখন অনেক অমুসলিমরা মুসলমান হয়ে গেছে। তখন এক বৃদ্ধ মহিলার সাথে একজন মুসলমান দাঁড়িয়ে আছে। তখন অনেক অমুসলিমরা মনে করেছে যে আমাদের নবী মুহাম্মদ, কিন্তু তাদের এই কথাও মনে নাই ওনার চেহারার দিকে তাকিয়ে যে আমার নবী আরো অনেক আগে দুনিয়া থেকে কি করেছে, এন্তেকাল করেছে। কিন্তু চেহারার দিকে, চেহারা দেখে, ইবাদত রিয়াজতের নূর দেখে তারা এতটাই মগ্ন হয়ে গেছেন, ডুবে গেছেন। তখন একজন বৃদ্ধ মহিলার পাশে দাঁড়ানো এক মুসলমান বলতে লাগলেন, আরে অমুসলিমরা, উনি আমাদের নবী মোহাম্মদ না, তিনি আমাদের মাযহাবের একজন বড় আলেম, ওনার নাম হচ্ছে ইমাম মোহাম্মদ। তখন অনেকে চুপ হয়ে গেছে। তখন ওই বৃদ্ধ মহিলা বলতে লাগলেন, আরে বাবা চুপ করো, ছোট মোহাম্মদের যদি এই অবস্থা হয় তাহলে বড় মোহাম্মদের অবস্থা কেমন হবে? ওই বৃদ্ধ মহিলা ও ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির গোড়ার মধ্যে জড়াইয়া ধরলেন, বললেন, হুজুর আমাকেও কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিন। आँख पे नूर है तो चेहरे पे उजाले होंगे, मुस्तफ़ा वाले के अंदाज निराले होंगे।